আমাদের ব্রাজিল ফ্যানদের কাছে একটা কোশ্চেন, আমাদের নেক্সট কোচ কে হবে? Dorival চেক হওয়ার পর থেকে ভাই আমরা যেই নামটা সর্বপ্রথম শুনতে পাইছিলাম সেটা হচ্ছে Real Madrid coach Carlo Ancelotti. এখন Carlo ancelotti ব্রাজিলের কোচ হবে, অ্যাজ এ ব্রাজিল ফ্যান এটা শোনার পর থেকে কিন্তু আমরা অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম বা অনেক বেশি খুশি হয়ে গেছিলাম। ওইখান থেকে বিষয়টা একটু টার্ন ওভার নেয়, যেখান থেকে আমরা শুনতে পাই আল হেলাল কোচ জর্জ জেসুসের নাম। জর্জ জেসুসকে আমি পার্সোনালি তেমন একটা চিনতাম না, বা ওনার ফুটবলের স্টাইলটা কেমন, তিনি কেমন ফুটবল খেলতে পছন্দ করেন, তার গেম প্ল্যানটা কিরকম, ওই জিনিস নিয়ে কোনো প্রকার আইডিয়া ছিল না আমার। কিন্তু যখন ওনাকে নিয়ে একটু ঘাটাঘাটি করি তখন জানতে পারি যে ওনার উইনিং রেট খুবই ভালো, বেনফিকার হয়ে কোচ ছিল এবং স্পোর্টিং সিপির মতো টিমের কোচ ছিল। তো খুব একটা খারাপ কোচ বলতে পারবা না জর্জ জেসুসকে, বা বলতে পারো যে অ্যাভারেজ লেভেলের একজন কোচ। তো সেক্ষেত্রে ভাই আমি আরেকটা বিষয় দেখে অনেক বেশি আশাবাদী হয়েছিলাম, সেটা হচ্ছে যে জর্জ জেসুস ব্রাজিলের কোচ হওয়ার জন্য আল হেলালের যত রকম দেনা পাওনা আছে সবগুলা নিজের পকেট থেকে ভরপাই করে ব্রাজিলের কোচের দায়িত্ব নিবে। এটা শোনার পরে ভাই আমি অনেক বেশি আশাবাদী হয়ে গেছিলাম জর্জ জেসুসের উপরে। কিন্তু এখন যে সিচুয়েশনটা এসে দাঁড়াইছে সেখানে দেখতে পাইছি যে আল হেলাল জর্জ জেসুসকে ছাড়তে চাইতেছে না ক্লাব ওয়ার্ল্ড কাপের আগে। কারণ হচ্ছে যে নতুন কোচের আন্ডারে ক্লাব ওয়ার্ল্ড কাপে গিয়ে আল হেলাল কেমন করে ওইটা নিয়ে তাদের মনে একটা কনফিউশন থাকাটাই স্বাভাবিক। আবার অন্যদিকে অন্য একটা অ্যাঙ্গেল থেকে আমরা শুনতে পাইতেছি বা অন্য একটা রিউমার শুনতে পাইতেছি, সেটা হচ্ছে যে Jose mourinho. এখন Jose mourinho ভাই যেমন কোচ, তাকে বলা হয় ফুটবলের ডন কোচ বা ভিলেন কোচ, তিনি তার টিমের ভিলেন। এখন Jose mourinho ব্রাজিল টিমে আসার পরে তুমি কিছু জিনিস কিছু জিনিস হয়তো তুমি অ্যাজ এ ব্রাজিল ফ্যান মেনে নিতে পারবে না, কিন্তু এখন তুমি অনেক বেশি খুশি হবা, কারণ Jose mourinho একজন ভালো বা হাই প্রোফাইল কোচ, এই কারণে খুশি হবা। কিন্তু যদি ব্রাজিল টিমে Jose mourinho কোনো কারণে কোচ হয়ে যায়, সেক্ষেত্রে তুমি অনেক বিষয় কিন্তু মেনে নিতে পারবে না। তুমি হয়তো দেখতে পাবে যে ভিনিসিয়াস বেঞ্চে, তুমি দেখতে পাবা রদ্রিগো বেঞ্চে বা রাফিনা বেঞ্চে, যেটা তোমার মেনে নেওয়াটা খুব ইজি হবে না। বা তোমার বা আমার সবচেয়ে ফেভারিট ফুটবলার Neymar জুনিয়রও বেঞ্চ হয়ে যেতে পারে জোসে মরিনহোর কাছে, কারণ Jose mourinho তার ক্লাবের স্বার্থে, তার টিমের স্বার্থে যেই কোনো প্লেয়ারকে তার টিম থেকে ড্রপ করতে পারে। এবং জোসে মরিনহোর এই অ্যাটিটিউডটার কারণে Jose mourinho বিগত বিগত তার কোচিং ক্যারিয়ারে অনেকবার অনেক প্রবলেমের শিকার হয়েছে, but Jose Mourinho always Jose Mourinho. এখন জোসে মরিনহোকে নিয়েও আমার তেমন একটা কনফিউশন নাই, কারণ জোসে মরিনহোর ভাই প্রোফাইলটা দেখলে ভাই কোনো ফুটবল ফ্যানই তাকে নিয়ে কনফিউশন দেখাইতে পারবে না। বাট আমার যে কারেন্ট ব্রাজিল সিচুয়েশন, এই সিচুয়েশন অনুযায়ী জোসে মরিনহোকে ব্রাজিল টিমে আনাটা খুব একটা ইজি বা সুখকর হবে বলে আমার মনে হচ্ছে না। তো ওভারঅল আমার দৃষ্টিকোণ থেকে যদি ব্রাজিল ওয়েট করে কোনো কোচের জন্য, সেক্ষেত্রে ভাই কার্লো আনচেলত্তির জন্য ওয়েট করাটা আমার দৃষ্টিকোণ থেকে নর্মাল। কিন্তু অন্যদিকে যদি জর্জ জেসুসের হিসাবটা চিন্তা করো, জর্জ জেসুস যদি বর্তমান সময় মানে কারেন্ট সিচুয়েশনে ব্রাজিলের কোচ হয়, তাহলে আমার কোনো কনফিউশন বা কোনো প্রকার ডাউট নেই। বাট যদি সেম সিচুয়েশনে কার্লো আনচেলত্তির মতো জর্জ জেসুসের জন্য ওয়েট করা হয় ভাই, তাহলে এটা বোকামি ছাড়া আর কিছুই হবে না। যদিও জর্জ জেসুসের ইউজ একটা ফ্যান বেস আছে ব্রাজিলে, যেহেতু ব্রাজিলে একটা সময় তিনি কোচ হিসাবে অনেকটা সাকসেস এনে দিছিল ব্রাজিলিয়ান ঘরোয়া লিগে, সেক্ষেত্রে আবার ব্রাজিলের লেজেন্ডরাও কিন্তু যেমনটা কার্লো আনচেলত্তিকেও পছন্দ করে তেমনটা জর্জ জেসুসকেও পছন্দ করে। তো এই সিচুয়েশন চিন্তা করলে ভাই যে কোনো কিছু হইতে পারে, কিন্তু অ্যাজ এ ব্রাজিল ফ্যান আমি চাবো যে Carlo ancelotti ব্রাজিলের ডাক আউটে দাঁড়াক। তো সর্বশেষ একটা কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।